আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে বদিউল আলম সরকার, এই ওনার কার্ডটা দেন। হ্যাঁ
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, পাঠ্যক্রম সংশোধন, শিক্ষার সর্বস্তরে দিন শিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপ্রধান, আগত মেহমানবৃন্দ, মজলুম সাথীরা, কথা আমাদের প্রয়োজনীয় উপাত্ত সহ আমরা ইতোমধ্যে জানলাম।
স্যার, ওনার কার্ডটা আছে না, এটা বুঝে দেন। একটা ফাইল দেন ওনাকে।
চর্বিত চর্বণ না করে আমাদের লক্ষ্য যেহেতু সুস্পষ্ট, সুনির্দিষ্ট কর্মসূচি, সুযোগ্য নেতৃত্বের অধীন একদল জানবাজ কর্মীর মাধ্যমেই আমরা ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত টার্গেটে আমরা পৌঁছতে সক্ষম হব আলহামদুলিল্লাহ। আমরা নোয়াখালী জেলা আমাদের বর্তমান, আমি একেবারে সংক্ষেপে দু একটি পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি। একবারে সারা দেশে আমাদের যে ফান্ডামেন্টাল শিক্ষা যেটি, এর অবস্থা খুবই করুণ। আমাদের টোটাল মাদ্রাসা শিক্ষায় এখন আলেম উঠছে না, দেশ ভয়াবহ আলেম সংকটে পড়েছে। এমত অবস্থায় শিক্ষা বিপ্লবের বিকল্প নেই। সম্রাট শাহজাহান যখন তার পুত্র সম্রাট আওরঙ্গজেব কর্তৃক গৃহবন্দী, তখন তার কাছে তার আশার কথা যিনি পূরণ করবেন উপস্থাপন করেছেন। তো তিনি বললেন যে আমাকে কয়েকটা শিশু দাও, যাদের সাথে আমি একটু সময় কাটাবো। সম্রাট আওরঙ্গজেব তিনি বললেন যে বাবা, তোমার সব আর্য পূরণ করা যাবে, কিন্তু সময় কাটানোর জন্যে তোমার কাছে কোনো শিশু দেয়া যাবে না। কেন? যে শিশুগুলোকে সম্রাট শাহজাহান প্রশিক্ষণ দেবে তাদের একজনই আলমগীরের গদি উঠানোর জন্য যথেষ্ট। এটা হচ্ছে মৌলিক শিক্ষা। আজকে আমাদের দেশে আকবরের দিন এলাহির প্রেতাত্মা ভর করছে।
নূর মোহাম্মদ, হ্যাঁ হ্যাঁ নূর মোহাম্মদ,
কথা আমার শেষ। আমাদের ধৈর্যের সাথে
ওসমান গনি সালে,
আল্লাহ রাব্বুল আলামিনের তো
না না না,
অঙ্গীকার রয়েছে, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, যারা বঞ্চিত শোষিত অধিকার হারা তাদের কল্যাণ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাস্টার প্ল্যান নিয়েছেন।
মোর্শেদ আলম স্যার ফাইল দেন, ফাইল
সেটি কিভাবে? ওয়ানাজআলাহুম আইম্মাহ, তাদেরকে নেতৃত্ব দেবেন, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। আজকে কিশোর গ্যাং তৈরির যে কারখানাগুলো, সেটি আজকে ফুলে ফলে সুশোভিত হচ্ছে।
আর আমরা জান্নাতি জনগোষ্ঠী তৈরির যে আমাদের কর্মযজ্ঞ, আমাদের অলসতায়, আবিলতায়, উদাসীনতায়, অধৈর্য হওয়ার কারণে, শুধুই বৈষয়িক চিন্তা আমাদের দামাগে ভর করার কারণে আমরা আজকে পিছিয়ে পড়ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নেতৃত্ব এবং এই কর্মযজ্ঞের সফলতা অবশ্যই দেবেন, তবে ধৈর্য লাগবে। সেটা কি? সেটা মানে চলার শক্তি রহিত হবে না, মনোবল স্ট্রং থাকবে, আমাদের কায়িক শক্তি হ্রাস পাবে না, সর্বোপরি আমাদের চেহারা রঙ ফ্যাকাশে হবে না। এটা আমরা কাঙ্ক্ষিত মঞ্জিল গন্তব্যে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ পৌঁছে যাব। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফলগুহারে যেন সিক্ত হতে পারি এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের এই ফান্ডামেন্টাল স্বতন্ত্র ইবতেদায়ী বা ইবতেদায়ী শাখাকে সমৃদ্ধ করার দৃঢ় প্রত্যয়ে আমাদের কর্মযজ্ঞ বাস্তবায়নের এই টার্গেট যেন কুদরত মঞ্জুর করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।